বন্ধুরা, welcome back to my channel. তো এই যে আমি চিকেন আর ভাত নিয়ে বসে পড়েছি। তো খাবার পরে আমি ভয়েসটা দিচ্ছি। তো এখানে আমি দেশি চিকেন রান্না করেছি। তো কিভাবে রান্না করেছি সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। আর দেখতে পাচ্ছ কতটা সুন্দর কালার হয়েছে। যতটা সুন্দর কালার হয়েছে ততটা সুন্দরই খেতে হয়েছে। তো চিকেনটা একদমই আমি আমার নিজের মতো করে আমি রান্না করেছি। তো কিভাবে রান্না করেছি সেটাই তোমাদেরকে দেখাবো। তো এখানে বললাম খাবার পরে ভয়েসটা দিয়েছি। তো চলো দেখে নেওয়া যাক আমি কিভাবে রান্না করেছি। তো এই তো চিকেনটা ভালো করে ধুয়ে হাফ টিস্পুন মতো লবণ, হাফ টিস্পুন মতো হলুদ দিয়ে আর সামান্য সর্ষের তেল দিয়ে ম্যারিনেট করে ভালো করে রেখে দেবো। তো এখানে আমি হাত দিয়ে ম্যারিনেট করেছি। তো এখানে 20 মিনিট মতো ম্যারিনেট করে রেখে দিচ্ছি। তো রেখে দেওয়ার পরে এখানে দেখো সর্ষের তেল কড়াইতে দিয়ে দিলাম। তো সর্ষের তেল মোটামুটি আমার গরম হয়ে এসেছে। তো এবার আমি ফোড়নে দেব দুটো শুকনো লঙ্কা, দুটো তেজপাতা আর দিয়ে দেব হাফ টিস্পুন মতো সাদা জিরে। তো এই যে ফোড়নটা ভাজতে দিয়ে দিলাম। তো এদিকে নিয়েছি পেঁয়াজ কুচিয়ে নিয়েছি 4টে, এখানে একটা বেশ বড় সাইজে টমেটো কুচিয়ে নিয়েছি আর এখানে বড় সাইজের একটা আলু ডুমো করে কেটে নিয়েছি আর কিছুটা কাঁচা লঙ্কা চিড়ে নিয়েছি। তো এই তো ফোড়নটা ভাজা হয়ে গেছে। তো এই মতো অবস্থায় আমি এখানে পেঁয়াজ কুচি আর লঙ্কা চেরা দিয়ে দিলাম। তো এখানে নিয়ে ঝালটা নিজেদের পছন্দ অনুযায়ী ঝালটা দিতে হবে। তো যাই হোক, পেঁয়াজটা এবং কাঁচা লঙ্কা কুচি দেবার পরে আমি ভালো করে ভেজে নেব। তো ভালো বলতে এখানে খুব ভালো করে লাল করে ভাজার কোনো দরকার নেই, পেঁয়াজটা মোটামুটি ভাজা হলেই হবে। তবে মানে সাদা সাদাই হয়ে থাকবে পেঁয়াজটা, এমন করে ভাজতে হবে। তো এইভাবে পেঁয়াজটা ভাজলে এই তরকারির টেস্টটা খুব সুন্দর হয়। তো এই যে পেঁয়াজটা আমার ভেজে নেওয়া হয়ে গেছে। তো এবার আমি দিয়ে দিচ্ছি ম্যারিনেট করা চিকেনটা। তো এই তো চিকেনটা দিয়ে দিলাম। তো চিকেনটা দেওয়ার পরে 2 মিনিট মতো কষিয়ে নেব। আমার স্ট্যান্ডটা ভেঙে গেছে, হাতেই মানে মোবাইলটা ধরে আছি, যার জন্য একটু নড়ছে। তো যাই হোক, এই যে চিকেনটা আমার কষিয়ে নেওয়া হয়ে গেছে। তো এবার এখানে আমি কিছু মশলা পেস্ট করে রেখেছি, তো সেটাই এখন দিয়ে দেব। তো এখানে কাঁচা লঙ্কা দিয়েছি 4টে, দুটো পেঁয়াজ, 4-5 কোয়া রসুন আর একটা টমেটো। তো পেস্ট করে আমি দিয়ে দিলাম, আর 1 ইঞ্চি পরিমাণ আদা, সমস্ত কিছু একসঙ্গে পেস্ট করে নিয়েছি। তো পেস্টটা দেবার পরে দেখো, যেহেতু পেঁয়াজ আর টমেটো আছে তো জল তো ছাড়বেই, তো ওই জলেই কিছুক্ষণ কষিয়ে নেব। তো এই তো মোটামুটি কষানো হয়ে গেছে। তো এবার এখানে আমি দিয়ে দিচ্ছি ডুমো করে কেটে রাখা আলু আর টমেটো কুচিটা। তো এই তো আলু আর টমেটো কুচি দিয়ে আবারও সুন্দর করে কষিয়ে নেব। আর এই চিকেনটা যেহেতু দেশি চিকেন, তো একটু টাইম লাগে বেশি। তো যাই হোক, আলু আর টমেটো কুচি দেবার পরে নাড়িয়ে নেবার পরে এখানে গুঁড়ো মশলা অ্যাড করলাম। তো ওই যে গুঁড়ো মশলা দিয়েছি হলুদ গুঁড়ো, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, আর এখানে কোনো লাল লঙ্কার গুঁড়ো আমি অ্যাড করিনি। তো তবুও কিন্তু কালারটা খুব সুন্দর আসবে, কারণ এই যে আমি চিকেনটা যেভাবে রান্না করছি, মশলাগুলো যেভাবে আগে পরে দিচ্ছি, এতে করে কি হবে, মশলা মানে পুড়ে যাবে না আর সুন্দর একটা কালার আসবে। লাল লঙ্কার গুঁড়ো না দিলেও কিন্তু খুব সুন্দর কালার আসবে। তো এই যে গুঁড়ো মশলা দেবার পরে সামান্য জল দিয়ে আবারও ভালো করে সুন্দর করে কষিয়ে নিয়েছি। তো এই তো মোটামুটি আমার কষিয়ে নেওয়া হয়ে গেছে। তো এবার আমি এখানে গরম জল অ্যাড করব। এখানে 1 কাপ মতো গরম জল দিয়েছি, তবে মনে হচ্ছে আর একটু জল দিতে হবে। তো যেহেতু চিকেনটা বেশি টাইম লাগবে সিদ্ধ হতে। তো যাই হোক বন্ধুরা, অবশ্যই তোমরা এভাবে একদিন ট্রাই করো। আর আমি বললাম খাবার পরে ভয়েসটা দিয়েছি, দুর্দান্ত লাগে, অসাধারণ লাগে খেতে। আর এভাবেই যদি রান্নাটা করো সত্যি খুব ভালো লাগবে। তো আমি বললাম জলটা একটু কম হয়েছে, তো আবারও 1 কাপ মতো গরম জল দিয়ে দিয়েছি। আর রান্নাটা মোটামুটি আমার হয়ে গেছে। তো হবার আগেই আর নামানোর আগে এই যে 4 কোয়া মতো রসুন থেতো করে দিয়ে দিলাম, এতে করে গ্রেভিটার টেস্ট হয় খুব সুন্দর। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো।